Dishan Bangla র বন্ধুদেরকে স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আমি মৌসুমী। আজকে আমি তোমাদেরকে আবারও শেখাবো অঙ্কের একটা নতুন অধ্যায়, বা যে অধ্যায়টা নিয়ে আজকে আমরা আলোচনা করছি সেই অঙ্ক নিয়ে কিন্তু এর আগেও বেশ কিছু ভিডিও আছে। তো আজকে আবার নতুন করে আরেকটা ভিডিও তৈরি করছি। তো আজকের অঙ্কে আমরা কঠিন পদার্থ পরিমাপের অঙ্ক শিখব। অর্থাৎ পরিমাপের অঙ্ক কিন্তু আমরা আগেই করেছি যে পরিমাপ বলতে পরিমাপের তিনটি একক হয়, একটা হচ্ছে কঠিন পদার্থ পরিমাপের একক, সেটা আজকে আমরা শিখব, আর আরেকটা হচ্ছে তরল পদার্থ এবং আরেকটা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক। তো আমরা একটা একটা করে শিখব। আজকে যেটা শিখবো সেটা হচ্ছে কঠিন পদার্থ পরিমাপের একক। কঠিন পদার্থ পরিমাপের মূল একক হচ্ছে গ্রাম। আমরা যখন কোনো কঠিন বস্তু যেটা পরিমাপ করে কেনা বেচা বিক্রি করি বা কোনো কিছু বাড়িতে আনি, তখন কিন্তু তার একটা পরিমাপ হয়। কঠিন পদার্থ পরিমাপের মূল একক হচ্ছে গ্রাম। আর এই গ্রামেরই সবচেয়ে বড় একক হলো কিলোগ্রাম এবং সবচেয়ে ছোট একক হলো মিলিগ্রাম। মানে গ্রামের যখন আমরা কোনো বস্তুকে বড় আকারে ওজন করব তখন সেটা আমরা কিলোগ্রামে ওজন করব বা বেশিতে ওজন করব, আর যখন সবথেকে ছোট কোনো বস্তুকে ওজন করব তখন সেটা আমরা মিলিগ্রামে ওজন করব। মানে মিলিগ্রাম হচ্ছে ছোট একক আর কিলোগ্রাম হচ্ছে বড় একক। বড় জিনিসের ক্ষেত্রে বড় একক ব্যবহার করব আর ছোট জিনিসের ক্ষেত্রে ছোট একক ব্যবহার করব। যেমন আমি বলি যে যখন আমরা কোনো দোকান থেকে চাল কিনবো, তো চাল তো আমরা কি করব, চাল একটা বড় জিনিস, সেটা আমাদের ওজন করে কি করব, চাল ওজন করার সময় কিন্তু আমরা বড় একক ব্যবহার করলে আমাদের কি জিনিসটা ওজন করতে সুবিধা হবে, তো তখন আমরা কিলোগ্রাম ব্যবহার করব। ঠিক একইভাবে যখন আমরা কোনো ছোট্ট জিনিস কিনতে যাচ্ছি, অর্থাৎ ধরে নাও কোনো সোনার দোকানে যখন আমরা যাব, তখন কিন্তু সেই সোনার জিনিসটা কিলোগ্রাম অত মূল্যবান জিনিসটা তো অত বেশি পরিমাণে আমরা কিনতে পারবো না, তো তখন আমাদের কি হয়, ছোট এককের মাধ্যমে সেই জিনিসটার ওজনটাকে হিসেব করতে হয় বা ক্যালকুলেট করতে হয়, তো তখন আমরা ছোট একক ব্যবহার করব। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে 1000 কিলোগ্রাম সমান সমান 1 কুইন্টাল। যখন 1000 কিলোগ্রাম হবে তখন সেটা 1 কুইন্টাল হবে, অর্থাৎ 1 কুইন্টাল মানে সমান সমান 1000 কিলোগ্রাম। এটা হচ্ছে কিলোগ্রামের থেকেও বড় একটা অ্যামাউন্ট বা একটা একক রাশি বলতে পারি, যে 1 কুইন্টাল যখন আমরা কোনো বস্তুকে কিলোগ্রামের থেকেও যখন বেশি হয়ে যাবে তখন 1000 কিলোগ্রামে হয়ে যাবে সেটা 1 কুইন্টাল। তো এবার আমরা কিছু এই ওজন, কঠিন পদার্থ ওজন পরিমাপের কিছু অঙ্ক দেখে নেব। বন্ধুরা, অঙ্কে যাবার আগে আরও একটা জিনিস যেটা আমাদেরকে জানতেই হবে, সেটা হচ্ছে যে এই এককগুলো আমরা তো এর আগে শুধু জানলাম যে বড় একক হচ্ছে কিলোগ্রাম এবং ছোট একক হচ্ছে মিলিগ্রাম। দেখো শুরুতে কিলোগ্রাম আছে এবং শেষে আমি মিলিগ্রাম লিখেছি, অর্থাৎ কিলোগ্রাম সব থেকে বড় এবং মিলিগ্রাম সব থেকে ছোট, আর মূল যে একক যেটা অঙ্কের সেটাকে আমি মাঝখানে লিখেছি। এবারে দেখো যখন আমরা কোনো এই পরিমাপ সংক্রান্ত অঙ্ক করব তখন কিন্তু আমাদেরকে এই যে ছকটা বা এই যে তালিকাটা সেটা কিন্তু জলের মতন মনে রাখতে হবে। সেটা হচ্ছে kilo, hecto, deca, এখানে গ্রাম মানে মূল গ্রাম, সেটা গ্রাম হতে পারে, সেটা মিটার হতে পারে, সেটা লিটার হতে পারে, এখানে কিন্তু সেটা পাল্টে যাবে, সেটা পরিমাপের যে একক সেই হিসাবে। সেটা যদি গ্রামে হয় গ্রাম হবে, যদি মিটার হয় মিটার হবে, এবং লিটার যদি হয় লিটার হবে, সেই ক্ষেত্রে এটা চেঞ্জ হবে। আর বাকি kilo, hecto, deca, gram, deci, centi, milli, ঠিক আছে। আর আরেকটা জিনিস সেটা মনে রাখতে হবে যে যখন আমরা কোনো ছোট এককের দিকে যাব তখন প্রত্যেকের মধ্যে যে দূরত্বের যে মানের তফাৎ, প্রত্যেকের মান কিন্তু 10 করে বাড়ে। অর্থাৎ গ্রামের থেকে ডেসিগ্রাম 10 শতাংশ মানে 10 গুণ ছোট, আর ডেসির থেকে সেন্টি আরও 10 গুণ ছোট, ঠিক আছে। অর্থাৎ সেন্টির থেকে গ্রামে যদি একবারে সরাসরি এসো তাহলে সেন্টির মান হয়ে যাবে 100 এবং মিলি তার থেকে আরও 10 গুণ ছোট, ঠিক আছে। যত মিলির দিকে যাবে তত ছোট হতে থাকবে একক। আর ঠিক উল্টোভাবে যখন গ্রামের থেকে ডেকাতে যাবে তখন গ্রামের থেকে ডেকা 10 গুণ বড়, ডেকার থেকে হেক্টো আরও 10 গুণ বড়, এবং হেক্টর থেকে কিলো হচ্ছে আরও 10 গুণ বড়। তো সেক্ষেত্রে প্রত্যেকের মান গিয়ে দাঁড়ায় হচ্ছে এর 10, এর হয় 100 এবং এর হয় 1000। এর ক্ষেত্রেও ঠিক তাই 10, 100, 1000। আমরা যদি গ্রামের থেকে পরপর এদিকে যাই তাহলে কিন্তু সেটাকে এরকমটাই দাঁড়ায়। আরও একটা সহজ শর্টকাট হচ্ছে যেটা আমি অঙ্ক করার মাধ্যমে তোমাদেরকে শেখাবো, সেটা হচ্ছে যে একবারে একটা একক থেকে আরেকটা এককে যাওয়ার জন্য আমরা গুণ ভাগ না করে সহজভাবে কিভাবে বুঝে যাব যে সেটাতে কত হবে বা কি হতে পারে, ঠিক আছে, সেটা একটু দেখো। এখানে যেরকম আমি একটা অঙ্ক লিখেছি 5 কি গ্রাম। হ্যাঁ, আরও একটা কথা সেটা হচ্ছে যে কি গ্রাম মানে কিন্তু কিলোগ্রাম, কিলোগ্রামকে সংক্ষেপে কি গ্রাম বলা হয়। তো 5 কিলোগ্রাম সমান সমান কত গ্রাম? এখানে দেখো কিলো আছে, এখানে যেরকম আমরা স্থানীয় মানে কি হয় প্রত্যেকের নিজে একটা স্থান হিসেবে আমরা ক্যালকুলেট করি, সেরকমভাবে এখানে যদি কিলোগ্রাম অর্থাৎ 5 কিলোগ্রাম, কিলোর নিচে যদি 5 হয় তাহলে এই 5 কিলো সমান সমান কত গ্রাম, মানে 5 কিলোগ্রাম কত গ্রামের সমান। তো আমরা কি করব, কিলোগ্রাম তো বড়, এবার বড় থেকে আমাকে কি করতে হবে, ছোটোর দিকে যেতে হবে। অর্থাৎ 5 কিলো যদি সেটা গ্রামে আনতে হয় তাহলে আমরা জানি যে সেটার মানে পরিমাণটা অনেকটাই বেশি হবে। তো 5 কিলোকে কি করতে হবে, দেখো বন্ধুরা 5-এর নিচে যদি এখানে যদি 5 হয় 1 2 3 অর্থাৎ 3 ঘর। আর যদি হিসেব করে আমরা গুণ করি তাহলে দেখো কিলোর থেকে গ্রামে আসতে হলে আমাদেরকে 10, তার সাথে আরও 10 ডেকাতে আসতে হবে, তারপরে আরও 10, মানে তিনবার 10 দিয়ে গুণ না করে সরাসরি যদি 5 কিলোগ্রামকে সরাসরি 5 কিলোগ্রামকে যদি 1000 দিয়ে গুণ করা হয়, অর্থাৎ 1 কিলোগ্রাম মানে হচ্ছে 1000 গ্রাম, তাহলে 5 কিলোগ্রাম মানে কত গ্রাম, 5 দিয়ে 1000কে গুণ করলে সমান সমান 5000 গ্রাম, কি তাই তো না? 1 কিলোগ্রাম 5 কিলোগ্রামকে যদি গ্রামে নিয়ে আসতে হয় তাহলে কি করতে হবে, গ্রামে আনতে গেলে আমাদেরকে 1000 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? 1000 দিয়ে গুণ করলে চলে আসলো 5000 গ্রাম। আরও একটা শর্টকাট হচ্ছে, সেটা হচ্ছে যে কিলোগ্রাম হোক বা ডেকাগ্রাম, হেক্টোগ্রাম যেটাই হোক, যেখানে সংখ্যা থাকবে সেখানে 1 ধরে পাশে যে কয়েক ঘর থাকবে সেই কয়েক ঘরকে শূন্য ধরে যদি আমরা গুণ করে দেই বা শূন্য বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা সেই সংখ্যাটা পেয়ে যাব। অর্থাৎ 5-এর এখানে যদি আমরা 1 ধরি এবং পরের ঘরগুলোকে যদি শূন্য ধরি, অর্থাৎ এখানে 1 1 2 3, 3 ঘর, অর্থাৎ 5 1 5-এর এখানে কিলোগ্রামের জন্য 1 এবং পরপর 3 ঘর থাকার জন্য 3টে শূন্য, মানে 1000। এই 1000 দিয়ে গুণ করে দিলে কিন্তু 5000 বেরিয়ে গেল। আর শূন্য সংখ্যা মানে 1110 এই সমস্ত সংখ্যার সঙ্গে যখন কোনো সংখ্যাকে গুণ করা হয় তখন কি হয়, সংখ্যা সেটাই থাকে, শুধু শূন্যের পরিমাণ কমে এবং বাড়ে। তো এই সহজ জিনিসগুলো তো আমরা অনেকেই জানি, যারা জানো না তারা প্লিজ একটু ফলো করো চ্যানেলটাকে, দেখবে অনেক কিছুই জানতে পারবে, শিখতে পারবে। তো 5 কিলোগ্রাম মানে হচ্ছে কত গ্রাম? 5 কিলোগ্রাম মানে হচ্ছে 5000 গ্রাম। তো বন্ধুরা কিলোগ্রাম থেকে গ্রামে আসতে হলে আমাদেরকে কি করতে হলো, 1000 দিয়ে 5কে গুণ করলে আমরা সেটাকে কিলোগ্রাম থেকে কিন্তু গ্রামে চলে আসতে পারলাম। এবার আমরা আরো কিছু অঙ্ক দেখব। এবার বন্ধুরা দেখো এই অঙ্কে কি আছে, 7 হেক্টোগ্রাম মানে কত মিলিগ্রাম। ওপরের ছকে তোমরা খেয়াল করো 7 হেক্টোগ্রাম অর্থাৎ হেক্টর স্থান হচ্ছে এটা। হেক্টর থেকে আমাকে সরাসরি চলে যেতে হবে মিলিতে, হেক্টর থেকে মিলি। দেখো কতগুলো ঘর আমাদেরকে কমের দিকে যেতে হবে, আমাদেরকে কিন্তু মিলি মানে কম, হেক্টর অনেক বেশি একক, বড় একক, আর মিলি কিন্তু ছোট একক, অর্থাৎ বড় একক থেকে আমাদেরকে ছোট এককে যেতে হবে। বড় থেকে যখন আমরা ছোটতে যাব তখন আমাদেরকে গুণ করতে হবে, আর ছোট থেকে যখন বড়তে আসবো তখন আমাদেরকে ভাগ করতে হবে। এটা কিন্তু পরিষ্কার মাথায় তোমরা খুব ভালোভাবে বসিয়ে নাও যে যখন বড় থেকে ছোটতে যাব তখন গুণ, আর ছোট থেকে যখন বড়র দিকে আসবো তখন করতে হবে ভাগ। কত দিয়ে এবং গুণ করতে হবে এবং কত দিয়ে ভাগ করতে হবে সেটা নির্ভর করবে আমাদের প্রত্যেকটা স্থানের উপর, যে আমরা কোন স্থান থেকে কোন স্থানে যাচ্ছি। তাতে কি হবে, শূন্যর সংখ্যা বাড়বে এবং কমবে, আর কিন্তু কিছু কোনো বাড়তি কোনো কিছু আমাদেরকে মনে রাখতে হবে না যে আমাদের গুণ করতে হবে না ভাগ করতে হবে সেটা জানতে হবে, এবং শূন্যের সংখ্যা কি হবে। শূন্যের সংখ্যাটা যদি আমরা ছকটা মনে রাখি তাহলে কিন্তু শূন্যের সংখ্যা ভোলার কোনো চান্সই নেই। তো এবারে দেখো 7 হেক্টোগ্রামকে মিলিগ্রামে যাব, 7-এর জায়গায় যদি আমি 1 ধরি এবং প্রত্যেকটা সংখ্যা মানে ডেকা, গ্রাম, ডেসি, সেন্টি, মিলি, অর্থাৎ 1 2 3 4 5, পরিষ্কারভাবে 7 গুণ 1 ধরলাম হেক্টর জন্য এবং পরপর 1 2 3 4 5, অর্থাৎ 5 ঘর আমি যাব। তো সুতরাং আমাকে গুনে গুনে 5টা শূন্য দিতে হবে। তো 7-এর সাথে যদি এই সংখ্যাটাকে আমি গুণ করে দিই তাহলে বের হয়ে যাবে যে 7 হেক্টোগ্রাম মানে কত মিলিগ্রাম। তো 7 একে 7, শূন্যের সংখ্যা গুনে গুনে 5টা শূন্য।
এই যে বন্ধুরা 7 হেক্টোগ্রাম মানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে 7 লক্ষ, এটা হচ্ছে মিলিগ্রাম। হেক্টো থেকে মিলিগ্রামে চলে আসলো। কত দিয়ে গুণ করে, গুনে গুনে আমরা কি করব, হেক্টর থেকে পরপর গুনে গুনে সংখ্যা, হেক্টোকে 1 ধরবো এবং বাকি যে সংখ্যা স্থানগুলো আছে প্রত্যেককে 0 0 0 ধরে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের পরবর্তী এককে আমরা চলে যাব, অর্থাৎ হেক্টোগ্রাম থেকে মিলিগ্রামে চলে যাব। তো যদি কোথাও ডাউট থাকে বা কোথাও বুঝতে অসুবিধে থাকে বন্ধুরা প্লিজ কমেন্টে লিখে জানাও, তাহলে আমার পক্ষেও সুবিধা হবে যে আমি কিভাবে বোঝালে বা কিভাবে দেখালে তোমাদের সুবিধা হবে। তো প্লিজ কমেন্ট করতে ভুলে যাবে না। চলো দেখে নিচ্ছি আরও একটা অঙ্ক। বন্ধুরা এবারের অঙ্ক তো দেখো কি আছে, এবারের অঙ্কতে আছে দেখো 900 সেন্টিগ্রাম সমান সমান কত গ্রাম। সেন্টিগ্রাম মানে হচ্ছে এই স্থানটা, সেন্টির থেকে আমাদেরকে গ্রামে আসতে হবে, অর্থাৎ কি সেন্টিগ্রাম কিন্তু ছোট একক আর গ্রাম কিন্তু সেন্টির থেকে বড় একক। তো সেন্টির থেকে আমাদেরকে গ্রামে আসতে হলে কি ছোটোর থেকে বড়তে আসবো, অর্থাৎ এবার কিন্তু আমরা উল্টো নিয়ম প্রয়োগ করব। আগের বার কি ছিল, আগের বার বড় থেকে ছোটতে গেছি, ভাগ গুণ করেছি, এবার কিন্তু সেন্টির থেকে গ্রামে আসবো, অর্থাৎ ছোট থেকে বড়তে আসবো। তো আমাদের এবার কি করতে হবে, এবার আমাদেরকে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে, ঠিক একইভাবে সেন্টির এখানে যদি আমি 1 ধরি এবং পরে কত ঘর আসবো সেটাকে যদি 0 ধরি তাহলে কিন্তু আমরা সেই সংখ্যাটা বা সেই এককটা পেয়ে যাব। অর্থাৎ সেন্টিকে 1 এবং 1 2, দুই ঘর। 900কে যদি আমি 100 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমি বের করতে পারবো যে 900 সেন্টিগ্রাম মানে কত গ্রাম। 900 সেন্টিগ্রাম মানে হচ্ছে 9 গ্রাম। দেখো বন্ধুরা 900 সেন্টিগ্রাম মানে যদি গ্রামে আসে কত গ্রাম, 9 গ্রাম। একদম সহজভাবে ভাগ করলে তোমরা চাইলে নিচে লিখে বড় করে ভাগ করতেই পারো, কিন্তু আমার তো মনে হয় না এই ভাগগুলো তো খুব সহজ হয়, তাই আমিও খুব সহজভাবেই তোমাদেরকে একবারে দেখালাম যে 100 দিয়ে যদি 900কে ভাগ করা হয় তাহলে কত হবে, 9 বার যাবে, একবার গেলেই মিলে যাবে। তো 900 সেন্টিগ্রাম মানে হচ্ছে 9 গ্রাম। তো বন্ধুরা আজকে এই তিনটে উদাহরণ দেখালাম তোমাদেরকে পরিমাপের অঙ্ক শেখানোর জন্য বা বোঝানোর জন্য। আশা করি আজকের অঙ্কটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হলেও হতে পারে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ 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 তোমরা প্রত্যেকবারের মতন এবারও লাইক করতে, শেয়ার করতে আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলে যাবে না। ভিডিও সংক্রান্ত বা চ্যানেল সংক্রান্ত কোনো মতামত থাকলে প্লিজ তোমরা লিখে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব সেই কমেন্টগুলো বা সেই তোমাদের যে সাজেশন ডিসিশনগুলো থাকবে সেগুলোকে মেনশন করে পরবর্তী কোনো ভিডিওতে সেই সমস্ত বিষয়গুলিকে কভার করার। তো পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।